সাইপ্রাস নামটা শুনলেই মাথায় আসে সোনালী সমুদ্র সৈকত অথবা ভূমধ্যসাগরের স্বচ্ছ নীল পানির কথা। কিন্তু সাইপ্রাসের আছে আর এক রূপ যা অনেকেরই অজানা। সাইপ্রাসে যেমন আছে অসংখ্য ব্লু ফ্ল্যাগ বিচ, ঠিক তেমনি আছে অসংখ্য ইতিহাসে মোড়া ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। আরও আছে পাহাড়ি বন, দুর্দান্ত সব ট্রেল, শীতল পানির ঝর্ণা আর ঐতিহ্যময় গ্রাম। ভূমধ্যসাগরের তৃতীয় বৃহত্তম দেশ সাইপ্রাস। আজ আমরা আপনাদের সাথে সাইপ্রাসের মাস্ট ভিজিটেড ডেস্টিনেশনগুলো শেয়ার করতে চলেছি। শেষ পর্যন্ত দেখুন জানতে সাইপ্রাসের সব থেকে আকর্ষণীয় অ্যাট্রাকশনগুলো কি কি। চলুন শুরু করা যাক। আমাদের যাত্রা শুরু করব পাফোসের সব থেকে আকর্ষণীয় পার্ক থেকে। কিন্তু এটি কোনো গাছ বা পাখির পার্ক নয়, এটা একটা আর্কিওলজিক্যাল পার্ক। এটা শুধু একটা প্রত্নতাত্ত্বিক পার্ক নয়, এটা একটি জীবন্ত জাদুঘর। চারপাশে ছড়িয়ে থাকা প্রাচীন শহরের ধ্বংসাবশেষ আর সারি সারি ভাঙা থাম মুহূর্তেই আমাদের নিয়ে যাবে ইতিহাসের পাতায়। তবে এখানকার আসল বিষয় হলো মোজাইকের কাজ, বিশেষ করে ডায়োনিসিসের বাড়ি, যেটি দ্বিতীয় শতকে বানানো একটি রোমান ভিলা, যার মেঝেহাত দেয়াল জুড়ে রয়েছে অসংখ্য রঙিন মোজাইক। এই ভিলার প্রায় দুই হাজার বর্গমিটার জায়গার মধ্যে পাঁচশো ছাপ্পান্ন বর্গমিটার জায়গা জুড়ে রয়েছে নানা ধরনের মোজাইক। এই মোজাইকগুলো রোমান যুগের শিল্প ও সংস্কৃতির এক অসাধারণ নিদর্শন। হাজার হাজার বছর পরেও মোজাইকের রং এখনো এত সুন্দর, যা দেখে অবাক না হয়ে পারা যায় না। এখানকার ওডিয়ান বা অ্যাম্পিথিয়েটার একটি অসাধারণ জায়গা, একটা ছোট্ট রোমান থিয়েটার যেখানে একসময় নাটক আর গানের আসর বসত। এই প্রত্নতাত্ত্বিক পার্কটি পুরো ঘুরে না দেখলে বোঝা যাবে না কেন এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের অংশ। এটি দেখছেন একটি মধ্যযুগীয় দুর্গ, যার নাম সারান্ডা ক্যাসল। এই নামের অর্থ চল্লিশটি স্তম্ভের দুর্গ। সপ্তম শতাব্দীর শেষের দিকে এটি নির্মিত হয় আরবদের হাত থেকে পাফোস আর পাফোসের বন্দরকে রক্ষা করার জন্য। দুর্গটিতে রয়েছে বিশাল এক প্রাচীর আর চার কোনায় চারটি টাওয়ার। আর এই দুর্গের চারপাশে খনন করা রয়েছে একটি ছোট্ট খাল, যা তৎকালীন প্রতিরক্ষা কৌশলের পরিচয় বহন করে। বারোশো বাইশ সালে একটি ভূমিকম্পে দুর্গটি ধ্বংস হয়ে যায়। পরে আর কখনো এটি পুনর্নির্মাণ করা হয়নি। তবে এর ধ্বংসাবশেষ আজও সেই ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে।
আমরা এখন আছি টুমস অব the কিংসে। খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে নির্মিত একটি কবরস্থান এটি। নাম শুনলেই বোঝা যায় এটি ছিল রাজাদের সমাধিস্থল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এখানে কোনো রাজাকে কবর দেওয়া হয়নি। তাহলে এই জায়গার নাম এমন হলো কেন? এটি আসলে ছিল ধনী অভিজাত লোকদের সমাধিস্থল, যাদের প্রভাব এবং প্রতিপত্তি রাজাদের সমান ছিল। টুমস অব the কিংসের সমাধিগুলো একাধিক কক্ষ ও স্তম্ভযুক্ত। একটি পাথরের মধ্যেই খোদাই করে তৈরি করা হয়েছিল এগুলো। এখানকার কিছু সমাধি দুই তলা পর্যন্ত গভীর এবং অনেকগুলোতে রয়েছে স্তম্ভযুক্ত উঠান। এই স্থাপত্য শৈলী প্রাচীন মিশরীয় আদলে তৈরি করা। প্রাচীন গ্রিক সংস্কৃতি অনুযায়ী সমাধিগুলো এমনভাবে তৈরি করা হতো যাতে এটি জীবিতদের বসবাসের যোগ্য। তারা বিশ্বাস করত মৃত্যুর পরেও একটি আরামদায়ক পরিবেশের প্রয়োজন। এই স্থানটি শুধুমাত্র স্থাপত্য বা ইতিহাসের জন্য বিখ্যাত নয়, বরং এর সাথে জড়িয়ে আছে অনেক রহস্যের ইতিহাস। স্থানীয়দের মতে এখানে লুকিয়ে আছে হারিয়ে যাওয়া অনেক ধনসম্পদ, যদিও প্রত্নতাত্ত্বিকরা এর কোনো সত্যতা খুঁজে পাননি। আপনারা যদি কখনো সাইপ্রাসের পাফোসে আসেন তাহলে টুমস অব the Kings অবশ্যই তালিকায় রাখবেন। আমরা এখন আছি আকামাস পেনিনসুলাতে। এটি সাইপ্রাসের উত্তর পশ্চিমে অবস্থিত এমন একটি এলাকা যেখানে এখনো আধুনিকতার ছোঁয়া পুরোপুরি পৌঁছায়নি। এখানকার ব্লু লেগুন দেখতে একেবারে স্বর্গীয়। নৌকায় চেপে যেতে হয় এখানে। আফ্রোডিটি ট্রেল নামে একটি হাইকিং রুট আছে এখানে, যেখানে বলা হয় প্রেমের দেবী আফ্রোডিটি গোসল করতেন। প্রাচীন কাহিনী অনুসারে এখানেই তিনি তার প্রেমিক আদোনিসের সাথে দেখা করতেন। পুরো ট্রেলটা সাত কিলোমিটার লম্বা, কিন্তু প্রতিটি মুহূর্ত নতুন দৃশ্যের সাথে পরিচয় করিয়ে দেয়। একদিকে পাহাড়ি পথ, আরেকদিকে সমুদ্রের নীল জল। মাঝে মাঝে পাইন গাছের ছায় বসে বিশ্রাম নেওয়া, আর পাখির ডাক যেন এক অন্যরকম ব্যাকগ্রাউন্ড মিউজিক। অ্যাফ্রোডিটি ট্রেল শুধু একটা হাইকিং রুট না, এটা একসাথে ইতিহাস, প্রকৃতি আর রোমাঞ্চের গল্প। এমন জায়গায় এসে প্রেমে না পড়ে পারা যায় না। সামনে নীল জলরাশি আর বিশাল পাথরখণ্ড। পাথরগুলো যেন দাঁড়িয়ে রয়েছে প্রাচীন কোনো পাহারাদার হিসেবে। এটা শুধু একটা সমুদ্র সৈকত না, এটা আফ্রোডিটিস রক, সাইপ্রাসের সবচেয়ে রোমান্টিক আর পৌরাণিক জায়গাগুলোর মধ্যে একটি। পুরাণ মতে এখানে জন্ম নেন ভালোবাসা ও সৌন্দর্যের দেবী আফ্রোডিটি। বলা হয় সাগরের ফেনা থেকে তিনি উঠে এসেছিলেন এই পাথরের পাশেই। ভাবুন তো, যেখানে দেবীর জন্ম সেখানেই দাঁড়িয়ে আছি আমরা। আফ্রোডিটি নামটা এসেছে গ্রিক শব্দ আফ্রোস থেকে, যার মানে ফেনা। এখানে শুধু ইতিহাস না, আছে প্রাকৃতিক সৌন্দর্যও। কাচের মতো স্বচ্ছ পানি, দূরের পাহাড় আর সূর্যের আলোয় চিকচিকে পাথরখণ্ড। অনেকে এখানে এসে সাঁতার কাটেন, কেউ বা পাথরের চারপাশে হেঁটে বেড়ান।
স্থানীয়দের মতে যদি কেউ এই পাথরের পাশে তিনবার সাঁতার কাটে তাহলে তিনি চিরজীবন ধরে রাখতে পারবেন। অনেকেই বিশ্বাস করে, কিন্তু এর কোনো বেজ নাই। অ্যাফ্রোডাইটি রক্স একদিনের ছোট্ট ট্রিপের জন্য পারফেক্ট। ইতিহাস, প্রকৃতি আর সমুদ্র প্রেমীদের জন্য এটা একটা আইডিয়াল ডেস্টিনেশন। পাফোস থেকে বেরিয়ে এবার আমাদের গন্তব্য লিমাসলের দিকে। তবে লিমাসল শহরে নয়, শহরের ঠিক বাইরে পাহাড়ের চূড়ায় থাকা এক বিস্ময়কর শহর প্রাচীন কুরিয়নে। সমুদ্র থেকে অনেক উঁচুতে খাড়া পাহাড়ের উপর বানানো এক শহর কুরিয়ন। ইতিহাস দিয়েই কেবল আপনাকে টানবে না এই শহর, এখানে আপনি পাবেন ভূমধ্যসাগরের চমৎকার এক প্যানোরামিক ভিউ। কুরিয়ান ছিল প্রাচীন সাইপ্রাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজ্যগুলোর মধ্যে একটি। এখানকার সবচেয়ে আইকনিক স্থাপত্য হলো রোমান অ্যাম্পিথিয়েটার। দ্বিতীয় শতাব্দীতে তৈরি এই থিয়েটারটি এমনভাবে পুনরুদ্ধার করা হয়েছে যে আজও এখানে কনসার্ট অনুষ্ঠিত হয়। পাশেই রয়েছে হাউস অফ এস্তলিওস বা এস্তলিওসের বাড়ি। এই বাড়ির মোজাইকে গ্রিক পুরাণের পাশাপাশি খ্রিস্ট ধর্মের কিছু প্রতীকও পাওয়া যায়, যা থেকে বোঝা যায় রোমান সাম্রাজ্যের শেষের দিকে দুটো সংস্কৃতি কিভাবে মিলেমিশে এক হয়ে গিয়েছিল। কুরিয়ানে আরো দেখা পাওয়া যায় গ্রিক আগোরা বা প্রাচীন বাজার আর হাউস অফ গ্ল্যাডিয়েটর। চতুর্থ শতাব্দীর এক ভয়ঙ্কর ভূমিকম্পে পুরো শহরটি ধ্বংস হয়ে যায়। কুরিয়ানের একটি তথ্য অনেকেরই অজানা। এখানে রয়েছে আর্থকোয়েক হাউস নামে পরিচিত একটি ভবনের ধ্বংসাবশেষ, যেখানে এক পরিবারের তিনজনের কঙ্কাল পাওয়া গিয়েছিল। উনিশশো ছিয়াশি সালে আর্কিওলজিস্টরা যখন এখানে খোঁড়াখুঁড়ি করছিলেন, তারা তিনটি কঙ্কাল খুঁজে পান, একজন দম্পতি আর তাদের বাচ্চার। পরস্পরকে জড়িয়ে ধরে তারা মৃত্যুবরণ করেন। যখন আর্থকোয়েকের কারণে সবকিছু ভেঙে পড়ছিল, তারা বুঝে গিয়েছিল এখান থেকে আর তাদের বের হওয়া সম্ভব নয়। What a tragedy. আমাদের পরের গন্তব্য এমন একটা দুর্গে যা সাইপ্রাসের ইতিহাসে সম্পূর্ণ অন্য এক অধ্যায়ের গল্প বলে। লিমাসলের কাছেই রয়েছে কোলোসি ক্যাসল। প্রথম দেখায় হয়তো এটাকে মনে হয় খুব সাধারণ একটা দুর্গ, কিন্তু এর প্রত্যেকটা পাথরের আড়ালে লুকিয়ে রয়েছে ক্রুসেডের যুগের বীরত্ব, ষড়যন্ত্র আর ক্ষমতার গল্প।
ত্রয়োদশ শতকে তৈরি এই দুর্গটি ছিল নাইটস অফ সেন্ট জনের। মধ্যযুগে জেরুজালেম থেকে বিতাড়িত হওয়ার পর এই নাইটসরা সাইপ্রাসে এসে ঘাঁটি গাড়েন এবং কলসি ছিল তাদের ক্ষমতার কেন্দ্র। এখান থেকেই তারা তাদের বিশাল জমিদারি আর দুনিয়া কাঁপানো কুমান্ডারিয়া ওয়াইন উৎপাদন করতেন এবং তার নিয়ন্ত্রণ করতেন। এই কুমান্ডারিয়া ওয়াইন পৃথিবীর সবচেয়ে পুরনো ব্র্যান্ডের ওয়াইন, যা এখনো উৎপাদন করা হয়। দুর্গের ভেতরের মোটা দেয়াল আর ছোট ছোট জানালাগুলো দেখলে বোঝা যায় এর সামরিক গুরুত্ব। এটা শুধু থাকার জায়গা ছিল না, এটা ছিল দুর্ভেদ্য এক কিল্লা। নিচতলায় ছিল গুদাম, যেখানে রাখা হতো বিভিন্ন রকম ওয়াইন, স্পেশালি কুমান্ডারিয়া, আর দোতলায় ছিল থাকার জায়গা আর রান্নাঘর, আর একেবারে উপরে ছিল কমান্ডারদের ঘর আর ছাদ, যেখান থেকে চারপাশে নজর রাখা হতো। দুর্গের ছাদে উঠলেই চারপাশের সবুজ ক্ষেত আর গ্রামের অসাধারণ দৃশ্য চোখে পড়ে। ক্লোসি ক্যাসল হয়তো পাফোসের আর্কিওলজিক্যাল পার্কের মতো বিশাল বা কুরিয়ানের মতো স্পেকটাকুলার নয়, কিন্তু এর ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। এটা মধ্যযুগের সাইপ্রাসের একটি জীবন্ত দলিল। এখানে দাঁড়ালে আপনি সেই সময়ের ক্ষমতার লড়াই, ব্যবসা বাণিজ্য আর নাইটদের জীবনের কঠিন জীবনযাত্রা বুঝতে পারবেন। যে পর্যটকরা শুধু বিচ আর রিসোর্টের খোঁজে সাইপ্রাসে আসে, তারা কোনোদিনই জানতে পারবেন না এই ছোট্ট দ্বীপে একসময় ছিল ক্রুসেডারের রাজত্ব। বলা হয় এখানেই ক্রুসেডাররা লুকিয়ে রেখেছিল সেই হোলি গ্রেল। একটা গ্রাম যেখানে সময় যেন থমকে গেছে। ভাবুন তো, চারপাশে পাহাড়, গাছের ছায়া, কাঠের পুরানো বাড়ি আর ছোট্ট একটা নদী বয়ে চলেছে গ্রামের বুক চিরে। হ্যাঁ, আজ আমরা যাচ্ছি সাইপ্রাসের ট্রোডোস পর্বতের কোল ঘেঁষে একটি লুকানো গ্রাম কাকোপেট্রিয়া দেখতে। গ্রামে ঢুকতেই শান্তির অনুভূতি। গাড়ির হর্ন নেই, কোলাহল নেই, শুধু পাখির ডাক আর দূর থেকে ভেসে আসা ঝর্ণার শব্দ। ট্রোডোস পাহাড়ের কোলে এই গ্রাম যেন শহরের স্ট্রেস মুছে দেয়। এই গ্রামের নামকরণ বেশ মজার। কাকোপেট্রিয়া মানে খারাপ বা বদ পাথর। একসময় নতুন দম্পতিরা বিয়ের পর গ্রামের নিকট রাখা একটি পাথরের কাছে এসে বসত। অনেক কাল থেকে চলে আসছিল এই প্রথা, কিন্তু হঠাৎ একদিন এই পাথরটি হঠাৎ করে পড়ে যায় এক নতুন বিবাহিত কাপলের উপর। তখন থেকেই পাথরটিকে ডাকা হয় খারাপ পাথর হিসেবে, যার মানে কাকোপেট্রিয়া। সেখান থেকেই গ্রামের নাম। কাকোপেট্রিয়া গ্রামটি ঘন জঙ্গলে পরিবেষ্টিত। গ্রামটি গড়ে উঠেছিল কার্গোদিস আর গার্গেলিস নদীর পাড় ঘেঁষে। এই নদী কিন্তু আমাদের দেশের নদীর মতো নয়। ইউরোপের বেশিরভাগ নদী নদী তো নয়, বড় খাল থেকেও অনেক ছোট। ওল্ড মিল থেকে শুরু করে নদীর তীর ঘেঁষে রাস্তায় রয়েছে অসংখ্য হিডেন জেমস। এগুলো যেন আমাদের জন্য অপেক্ষা করেছিল।
সাইপ্রাসে ট্যুরিস্টদের জন্য একটা বিশেষ আকর্ষণ আয়িয়া নাপা। আজ আমরা চলেছি আয়ানাপার বিশেষ বিশেষ জায়গা ঘুরে দেখতে। আয়ানাপাতে দেখার মতো আছে Nissi beach, Cape Greco, Love Bridge আর আয়োস আগর্গিওস চার্চ। নিশি বিচ শুধু সমুদ্র সৈকত না, এটা পরিবার, বন্ধু কিংবা একা একা সময় উপভোগের জায়গা। পানি এত পরিষ্কার যে নিচের বালি পর্যন্ত দেখা যায়। গ্রীষ্মে এখানে প্রতিদিন ডিজে পার্টি হয়। আয়িয়া নাপা মূলত নাইট লাইফ, বার, পার্টি এবং ক্লাবের জন্য বিখ্যাত। সাধারণত ইয়ং টুরিস্টরা আয়ানাপায় আসেন। এখানে ওপেনলি সবকিছুই পাওয়া যায়। এরপরে আমরা যাব কেপ গ্রেগোতে, আয়ানাপার অ্যাডভেঞ্চার জোন। এখানে আপনি চাইলে হাইক করতে পারেন বা শুধু এক কোণে বসে পাহাড় আর সাগরের রূপ উপভোগ করতে পারেন। এই জায়গা ন্যাচারাল ফরেস্ট পার্ক হিসেবে পরিচিত। একদিকে নীল জলরাশি, আরেকদিকে পাথরের রহস্য। এরপর আসি আগিওস আর্গিওস চার্চ। আয়ানাপার ঐতিহাসিক ও ধর্মীয় সৌন্দর্যের প্রতীক এই চার্চটি। এর সাদা গম্বুজ আর শান্ত পরিবেশ মনে করিয়ে দেয় গ্রিসের দ্বীপগুলোর কথা। এখানে দাঁড়িয়ে মনে হয় সময় যেন থমকে গেছে। এরপর আসি লাভ ব্রিজে। প্রেমিক যুগলের জন্য প্রিয় জায়গা এটা। শোনা যায় এখানে দাঁড়িয়ে প্রেমের প্রতিজ্ঞা করলে সম্পর্ক চিরস্থায়ী হয়। আর এই প্রাকৃতিক পাথরের সেতুর উপরে নতুন বিবাহিত দম্পতিরা সাধারণত তাদের ফটো সেশনের জন্য আসেন। ট্রোডোস পর্বতমালা। সাইপ্রাসের প্রায় মাঝখানে জুড়ে থাকা এই পর্বতমালা শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই বিখ্যাত নয়, এর ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে এমন সব গ্রাম আর মনেস্ট্রি যা অনেকটাই আমাদের নিয়ে যায় অন্য এক জগতে। এখানে লুকিয়ে আছে অনেক গোপন ঝর্ণা, হাইকিং ট্রেল আর বাইজেন্টাইন আমলের অসাধারণ সব গির্জা। গরমের সময় যখন সাইপ্রাসের উপকূলীয় শহরগুলো গরমে পুড়তে থাকে, তখন ট্রোডোসের ঠান্ডা পাইন গাছের গন্ধে ভরা বাতাস যেন স্বর্গের মতো লাগে। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে উপরে ওঠার জার্নিটাই অসাধারণ। প্রত্যেকটা বাঁকে প্রকৃতি তার নতুন রূপ নিয়ে আপনাদের সামনে আসবে। এই যাত্রার সবচেয়ে রোমাঞ্চকর আর বিতর্কিত পর্ব হলো উত্তর সাইপ্রাস ভ্রমণ। উনিশশো চুয়াত্তর সাল থেকে সাইপ্রাস দ্বীপটা দুই ভাগে বিভক্ত। দক্ষিণে গ্রিক সাইপ্রাস বা সাইপ্রাস প্রজাতন্ত্র আর উত্তরে তুর্কি সিপ্রিয়টদের তুর্কি সাইপ্রাস বা টিআরএনসি নামে পরিচিত।
এই বিভক্তির কারণে উত্তরের অংশটা কিছুটা একঘরে, আর ঠিক এই কারণেই এটা অনেক পর্যটকের চোখের আড়ালে রয়ে যায়। এখানে লুকিয়ে আছে বেশ কিছু অসাধারণ স্পট। রাজধানী নিকোসিয়ার গ্রিন লাইন বর্ডার পার হয়ে উত্তর সাইপ্রাসে ঢোকার সাথে সাথেই মনে হবে এক অন্য জগতে চলে এসেছি। এখানকার পরিবেশ, ভাষা, এমনকি কারেন্সিও আলাদা। আমাদের এবারের গন্তব্য কাইরেনিয়া ক্যাসল। ষোলোশো শতকে ভেনিসিয়ানরা এই দুর্গটি তৈরি করেন। এখানে রয়েছে প্রাচীন জাহাজের ধ্বংসাবশেষ, যা পৃথিবীর সবচেয়ে পুরনো জাহাজ রেক। উপর থেকে কাইরেনিয়ার হারবারের দৃশ্য মন ছুঁয়ে যেতে বাধ্য। আমাদের পরবর্তী গন্তব্য বেলাপাইস অ্যাবি। তেরো শতকে নির্মিত এই অ্যাবিটি একটি শান্তির ঠিকানা। লোকে বলে এখানে একসময় সন্ন্যাসীরা বসবাস করতেন। পাহাড়ের কোলে বসে থাকা এই স্থাপনাটি আজও দর্শনার্থীদের মুগ্ধ করে চলেছে। এরপরের গন্তব্য সেন্ট হিলারিয়ান ক্যাসেল। এটি একটি জাদুকরী দুর্গ। শোনা যায় এই দুর্গ থেকে অনুপ্রাণিত হয়ে স্নো হোয়াইট ক্যাসেলটি নির্মাণ করা হয়েছিল। পাহাড়ের উপরে গড়ে ওঠা এই দুর্গটি একসময় বাইজেন্টাইন রাজাদের গ্রীষ্মকালীন বাসভবন ছিল। এখান থেকে পুরো কাইরেনিয়া শহর দেখা যায়। এবারের গন্তব্য প্রাচীন সালামিস। এটা ছিল সাইপ্রাসের সবচেয়ে ধনী আর গুরুত্বপূর্ণ শহর। হোমারের ইলিয়টে এর কথা বলা হয়েছে। রোমান আমলে এটা এক বিশাল শহরে পরিণত হয়। এখানকার জিমনেশিয়াম, থিয়েটার আর পাবলিক বাথের ধ্বংসাবশেষ এতটাই বিশাল আর ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা হয়েছে যে আপনি দেখলে অবাক হয়ে যাবেন। দক্ষিণের কোরিয়ান বা পাফোসের মতো এটা গুরুত্বপূর্ণ, কিন্তু রাজনৈতিক পরিস্থিতির কারণে এখানে অতটা দর্শকের উপস্থিতি নেই। এই নিরিবিলি পরিবেশে বিশাল ধ্বংসস্তূপের মধ্যে নিজের উপস্থিতি অন্যরকম লাগে। মনে হয় যেন পুরো শহরটা আমার জন্যই অপেক্ষা করেছিল। সালামিস থেকে খুব বেশি দূরে নয় ফামাগুস্তা শহর। এই শহরটি তার ভেনিসীয় দুর্গ আর প্রাচীরের জন্য বিখ্যাত। এই প্রাচীরগুলো একসময় ছিল ভূমধ্যসাগরের সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা। শেক্সপিয়ারের বিখ্যাত নাটক ওথেলোর পটভূমি এই ফামাগুস্তাতে। এখানকার ওথেলো টাওয়ারে দাঁড়ালে মনে হয় আপনি এক কালজয়ী ট্র্যাজেডির মধ্যে দাঁড়িয়ে আছেন। আর আছে বেকির পাশা মসজিদ।
জানেন তো, সাইপ্রাস মানেই শুধু নীল সমুদ্র নয়। সাইপ্রাস মানে হাজার হাজার বছরের ইতিহাস। সাইপ্রাস মানে রোমান অভিজাত্য, ক্রুসেডারের গল্প, বাইজেন্টাইনের গল্প আর এক বিভক্ত বর্তমানের গল্প। আমরা ঘুরে দেখলাম কাতো পাফোস, কুরিয়ন, টুডোসের সবুজ শীতলতা, কোলোসির দুর্গ আর উত্তর সাইপ্রাসের বিস্তৃত জগৎ। এটাই সেই সাইপ্রাস যা নিজেকে সহজে সবার সামনে মেলে ধরে না। এর সৌন্দর্য খুঁজে পেতে হলে আপনাকে চেনা পথ ছেড়ে একটু অন্যদিকে যেতে হবে। সো গাইস, কেমন লাগলো সাইপ্রাসের মাস্ট ভিজিটেড ডেস্টিনেশনগুলো? প্রাচীন ঐতিহ্য, পাহাড়ি বন, জঙ্গল সব মিলিয়েই এই দ্বীপ। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন আর কমেন্টে জানান আপনার কাছে সবথেকে কোন জায়গাটা ভালো লাগছে। আর আপনি যদি সাইপ্রাসে থেকে থাকেন তো কোন জায়গায় আপনি অলরেডি ঘুরছেন বা ঘোরার প্ল্যান করতেছেন। দেখা হবে শীঘ্রই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।